হঠাৎ মোবাইলে একটা মেসেজ দেখতে পেলাম যে সিটি কার্টে অফার চলছে 70%। তো আবার কাউকে বলবো কি, টপ করে দৌড় দিলাম আমি দিদিকে নিয়ে, বললাম যে চলো একটু দেখে আসি। তো গিয়ে তো মাথায় হাত, বা এত সুন্দর সুন্দর অফার চলছে আর এত ভালো প্রোডাক্টের উপর। তো আমার যা যা পছন্দের সব কিছু নিয়ে তারপর মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো টপ করে যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। সিটি কার্টের অফারটা অবশ্যই এখন আর নেই, যখন তোমরা দেখতে পাবে তখন আর থাকবে না। তো আমি আমার যা যা নেওয়ার নিয়ে নিলাম আর কি। তো এই যে একদম বিলিং টিলিং শেষ করে গুছিয়ে গেছি, নিয়ে বেরিয়ে যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি এনেছি, পছন্দের কিছুই বাদ দিয়ে আসিনি। তো এই যে চলে আসলাম, মনটা অনেকটাই খুশি খুশি, কারণ shopping করার পর আমাদের মনটা অনেকটা হালকা হালকা থাকে। তো দেখো প্রথমে দেখিয়ে দিচ্ছি এই যে বিরাট বড় লম্বা একটা লিস্ট বিলিংয়ের। তো যাই হোক, তারপর হাতে উঠলো কি, এই যে একটা স্ল্যাক্স, যেটা রেট ছিল 499, ওইটা আমি পেয়ে গেছি অফারে 135 টাকায়, মানে সেই দুর্দান্ত অফার। তো তারপর এই যে গেঞ্জিটা আমার হাজব্যান্ডজির জন্যে মাত্র পেয়ে গেলাম 150 টাকায়, তো খুবই পছন্দের ছিল সববারই। তো আরেকটা কার্গো টাইপের প্লাজো হতে পারে, এটা কি নাম জানি না, ওইটা পেলাম মাত্র 150 টাকায়, তো খুব ভালো লাগলো। আর এই যে একটা জেগিন্স বলো যাই বলো, ওইটা পেয়ে গেলাম 75 টাকায় 50% অফারে। আর এই যে মেয়ের জন্য একটা টপ বা গেঞ্জি, ওইটা পেয়ে গেলাম মাত্র 60 টাকায় অফারে, তো সেইটাও খুব ভালো ছিল। মানে পছন্দের যা কিছু ছিল সব কিছুই নিয়ে এলাম যতটুকু পারলাম। তো এই যে একটা গেঞ্জি আনলাম মাত্র 120 টাকায়, যেটা রেট ছিল 300। তো খুব হ্যাপি আমি।